চট্টগ্রামের সমৃদ্ধ ইতিহাসের একটি অবিচ্ছেদ্য অংশ হল হাতির বাংলো। এটি চট্টগ্রামের পাহাড়ঘেরা অঞ্চলে অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা, যা প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহ্যের এক অনন্য নিদর্শন। অবিকল হাতির আদলে নির্মিত একশো একত্রিশ বছরের পুরনো একটি ডুপ্লেক্স বাড়ি। এটি শুধু একটি ভবন নয়, বরং চট্টগ্রামের ঐতিহ্য, সংস্কৃতি এবং ইতিহাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত একটি নিদর্শন। এর স্থাপত্যশৈলী, স্থানীয় লোককথা এবং ঐতিহাসিক গুরুত্ব এটিকে বিশেষ এক মর্যাদা দিয়েছে। হাতির বাংলো চট্টগ্রামের স্থানীয় জনগণের কাছে একটি বিশেষ আকর্ষণ। এটি মূলত একটি বিশাল বাংলো, যা ব্রিটিশ শাসনামলে নির্মিত হয়। চারপাশে সবুজ গাছপালা, শান্ত পরিবেশ এবং পাহাড়ের সৌন্দর্য হাতির বাংলোকে পর্যটকদের জন্য একটি পছন্দের গন্তব্য পরিণত করেছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা চট্টগ্রামের সিআরবি এরিয়াতে চলে আসলাম। আর এখানে আপনাদেরকে একটা ঐতিহ্যবাহী যে একটা ভবন রয়েছে, অর্থাৎ ব্রিটিশ আমলের, আমার সামনে যে ভবনটা দেখতে পাচ্ছেন, এটাকে সবাই হাতির বাংলো হিসেবে চেনেন। এটা হচ্ছে ব্রিটিশ আমলে তৈরি করা হয়েছে, প্রায় একশো বত্রিশ বছর বয়স বলা যায়। এটা হচ্ছে প্রায় একশো বত্রিশ বছরের পুরানো, অর্থাৎ চট্টগ্রামের একদম পুরনো ঐতিহ্য স্থাপনা বলা যায় ব্রিটিশ আমলের। অবিকল একদম হুবহু দেখতে হচ্ছে হাতির মতো আর কি, মনে হয় যেন হাতির সুর বের করে দাঁড়িয়ে আছে, অনেকটা ওরকমই মনে হয়। আর এটা নির্মাণ করা হয়েছিল প্রায় ব্রিটিশ আমলে। আমি যদি আপনাদেরকে এটার আশপাশ একটু ঘুরিয়ে দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন। সেই একশো বত্রিশ বছরের পুরনো যে বাংলোটা আছে, এটা দেখেন যে এখনও কিন্তু অক্ষত। এটা হচ্ছে ইট পাথর দিয়ে বানানো হয়েছে, এখনও কিন্তু অক্ষত। আর অর্থাৎ তখনকার আমলে যেমন ছিল ঠিক তদ্রূপ এখনও তেমন, কোনো চেঞ্জ নাই বললেই চলে। তবে আমি শুনেছি এখানে নাকি আগে মানুষজন থাকতো, তবে এখন নাকি মানুষজন থাকে না। আর এটা হচ্ছে পিছনের দিকে, অর্থাৎ আমরা একেবারে পিছনের অংশ বলা যায় এই বাংলো বাড়ির, এই যে হাতির যে বাংলো আছে বাংলো বাড়িটা। আর এদিকে হচ্ছে, ওদিকে হচ্ছে সিআরবি এরিয়াটা। ওভারঅল সবগুলো হচ্ছে সিআরবি এরিয়া। ওই এদিক দিয়ে আসতে হলে এটা হচ্ছে সিআরবি থেকে আলাদা, অর্থাৎ এটা হচ্ছে লালখান বাজারের ওদিক দিয়ে আসতে হয় এখানে। আর এটার যে হিস্ট্রি সেটা আমি আপনাদেরকে জানাবো একটু পরে। এখানে কিন্তু অনেকগুলো জানালা আছে, জানালাগুলো সবগুলো হচ্ছে এই ডিজাইনের। ওভারঅল আপনার আপনি যখন দূর থেকে দেখবেন তখন মনে হবে যেন হাতি সুর তুলে দাঁড়িয়ে আছে, অনেকটা ওরকমই মনে হবে। আপনি যদি সামনের অংশটা দেখেন ঠিক হাতির সুরের মতোই, হাতি যেভাবে সুর তুলে দাঁড়ায়। আর উপরেরটা দেখেন আপনি, মানে টোটালি যে ডিজাইনটা করা হয়েছে, যে প্ল্যানটা করা হয়েছে, যে প্ল্যান মতো এই বাংলো বাড়িটা বানানো হয়েছে ব্রিটিশ আমলে, এটা একেবারে হচ্ছে হাতির মতোই বানানো হয়েছে, অর্থাৎ হাতির যে আকৃতি ওইরকমই। সেজন্য দেখা হচ্ছে হাতির বাংলো বাড়ি আর কি, সবাই হাতির বাংলো বাড়ি নামে চিনে। অর্থাৎ হাতির আকৃতির কারণে হচ্ছে এটার নাম হচ্ছে হাতির বাংলো বাড়ি। আর এটা হচ্ছে ব্রিটিশ আমলে তৈরি করা হয়েছে আর কি।
একেবারে নিরিবিলি একটা নির্জন জায়গা হচ্ছে বাংলো বাড়িটা। আর সিআরবি এলাকা, সিআরবি এরিয়া যতটা রয়েছে সবগুলো হচ্ছে ইতিহাসে টইটম্বুর বলা যায়, কারণ সবগুলো তো হচ্ছে আপনার প্রাচীন স্থাপত্য রয়েছে সিআরবি এরিয়াতে। আর সিআরবি এরিয়া জুড়ে বা লালখান বাজার এরিয়া জুড়ে সবগুলো হচ্ছে কিন্তু ব্রিটিশ আমলের যত স্থাপত্য রয়েছে, যেমন আমরা যে রেলওয়ের ভবনগুলো দেখি আমরা, সবগুলো হচ্ছে ব্রিটিশ আমলের স্থাপত্য আর কি। আর আমার পিছনে যে আমি হাতির বাংলোর কথা বললাম, এটাও কিন্তু সেই ব্রিটিশ আমলের স্থাপত্য। প্রকৌশলী ছিলেন, তাদের জন্য হচ্ছে এই বাংলো বাড়িটা তখন বানানো হয়েছে আর কি, দোতলা বিশিষ্ট বাংলো বাড়ি। আর চট্টগ্রামের অনেক ইতিহাস রয়েছে, অর্থাৎ চট্টগ্রামের অলিতে গলিতে হচ্ছে আপনার ব্রিটিশ আমলের অনেক পুরনো স্থাপত্য দেখতে পারবেন। এরপর হচ্ছে ব্রিটিশ আমলের অনেক হিস্ট্রি আপনি পাবেন চট্টগ্রামে। সেজন্য হচ্ছে চট্টগ্রাম ভিজিট করবেন। চট্টগ্রামে ভিজিট করলে আপনি অনেক কিছু পাবেন পুরানো আমলের, অর্থাৎ ব্রিটিশ আমলের। ঠিক তদ্রূপ বলা যায় আমার সামনে যে ভবনটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই যে হাতি বাংলো বাড়ি, এটাও কিন্তু তখনকার একটা আমলের নিদর্শন বলা যায়।
হাতির বাংলোর নামকরণ নিয়ে বেশ কয়েকটি লোককথা প্রচলিত আছে। একটি লোককথা অনুসারে এই স্থানে ব্রিটিশদের হাতি প্রশিক্ষণের একটি ঘাঁটি ছিল। বাংলোর নিকটবর্তী এলাকায় হাতির আনাগোনা এতটাই বেশি ছিল যে স্থানীয়রা এটি হাতির বাংলো নামে অভিহিত করতে শুরু করে। আঠারোশো তিরানব্বই সালে চট্টগ্রাম থেকে ফেনী পর্যন্ত রেলপথ নির্মাণ কাজ শুরু হয় ব্রিটিশ প্রকৌশলী ব্রাউনজারের অধীনে। সে সময় রেলওয়ে কর্মকর্তাদের বসবাসের জন্যই বাংলোটি নির্মাণ করেন প্রকৌশলী ব্রাউনজার। ব্রিটিশদের প্রশাসনিক কর্মকাণ্ড এবং বিনোদনের জন্য এটি ব্যবহৃত হতো।
এখানে হচ্ছে চারিদিকে পাহাড়, আর পাহাড়ের মাঝে হচ্ছে এই সেই বাংলো বাড়িটা যেটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ এগুলো সবগুলো হচ্ছে সিআরবি এরিয়া, এগুলো সবগুলো সিআরবি পাহাড়। আমরা সিআরবিতে উঠি হচ্ছে ওই পাশ দিয়ে, অর্থাৎ টাইগার পাসের ওই পাশ দিয়ে উঠি আর কি। আর এখানে যে বাংলো বাড়িটা আছে এটার রাস্তা হচ্ছে আলাদা। লালখান বাজারে যে রোড দিয়ে হচ্ছে উঠতে হয় এখানে, অর্থাৎ সিআরবি দিয়ে উঠা যায় না আর কি। আর সিআরবি দিয়ে যে সিআরবি যে পাহাড় আছে, পাহাড়ের ভিতর দিয়ে উঠা যায় কিনা আমি শিওরলি জানি না এখনো। যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা যারা হচ্ছে চট্টগ্রামের এ ধরনের পুরাতন বাংলো বাড়ি বা হচ্ছে হিস্ট্রিক্যাল যেসব জিনিসপত্রগুলো আছে বা ভবনগুলো আছে ঐতিহ্যবাহী, সেগুলো আপনারা ভিজিট করতে পারেন। আর চট্টগ্রামে এই ধরনের অনেক হিস্ট্রিক্যাল ভবন বলেন বা ঐতিহাসিক ভবন বলেন সবগুলো আছে। আর সবগুলো হচ্ছে কিন্তু ব্রিটিশ আমলের। এই যে বাংলো বাড়িটা আছে এটাও কিন্তু ব্রিটিশ আমলের, এটাও ঠিক ব্রিটিশ আমলের। আমরা যদি যদিও ভিতরে এখন প্রবেশ করা যায় না, ভিতরে কেউ থাকে না। এখান থেকে জানালা দিয়ে যদি একটু দেখাই তাহলে দেখেন ভিতরে একেবারে ফাঁকা, জরাজীর্ণ। আর ওই কর্নার একটা সিঁড়ি দেখা যাচ্ছে একবার ওই দিক দিয়ে।
দেশভাগের পর এটি স্থানীয় প্রশাসনের অধীনে চলে আসে এবং ধীরে ধীরে চট্টগ্রামের সাংস্কৃতিক ইতিহাসে গুরুত্বপূর্ণ স্থান দখল করে। হাতির বাংলোর স্থাপত্যশৈলী ব্রিটিশ স্থাপত্যের সাথে স্থানীয় শৈলীর এক অপূর্ব সংমিশ্রণ। এর লাল ইটের দেওয়াল, বড় বড় বারান্দা, উঁচু ছাদ এবং প্রশস্ত ঘরগুলি এখনও সেই সময়ের নান্দনিকতার পরিচয় বহন করে। বাংলোর চারপাশে বিভিন্ন প্রজাতির গাছপালা এবং ফুলের বাগান এর সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে। বাংলোটির সামনে এবং পিছনের অংশ মিলিয়ে মোট বারোটি গোলাকৃতির জানালা আছে। এছাড়া হাতির গুঁড়ের আদলে নির্মিত বারান্দার দুপাশও আছে গোলাকার দুটো ছিদ্র, যা দেখতে অনেকটা হাতির চোখের মতো। ডুপ্লেক্স এই ভবনের নিচতলায় চারটি ও দোতলায় একটি শয়নকক্ষ আছে। বিকেল হলে অনেক দর্শনার্থী হাতির বাংলো দেখতে ছুটে আসেন। দর্শনার্থীর ছবি তোলার পাশাপাশি এখানে অনেক সময় বিভিন্ন শর্ট ফিল্মের শুটিংও হয়ে থাকে। উনিশ শতকের মাঝামাঝিতে ফেরো সিমেন্ট দিয়ে নির্মিত এই বাংলোর একশো বত্রিশ বছর পেরিয়ে গেলেও এখনো বেশ মজবুত অবস্থায় আছে। হাতির বাংলো ভ্রমণের জন্য বছরের যে কোনো সময় উপযুক্ত, তবে বর্ষাকালের প্রাকৃতিক সৌন্দর্য আরও বেড়ে যায়। এটি ভ্রমণের জন্য চট্টগ্রামের শহরের কেন্দ্র থেকে সহজে যাতায়াত করা যায়। হাতির বাংলো শুধু একটি স্থাপনা নয়, এটি চট্টগ্রামের ঐতিহ্যের একটি জীবন্ত সাক্ষী। এর ইতিহাস, স্থাপত্য এবং প্রাকৃতিক সৌন্দর্য স্থানীয় এবং আন্তর্জাতিক পর্যটকদের আকর্ষণ করে।
ব্রিটিশ আমলের যেসব প্রকৌশলীদের জন্য হচ্ছে এই বাংলোর বাড়িটা বানানো হয়েছিল, তখন হয়তো ওনারা এখানে রান্না করতেন, রান্না করে হচ্ছে ওনারা খাওয়া দাওয়া করতেন আর কি। অর্থাৎ রান্নার যে জায়গাটা এটা হচ্ছে সম্পূর্ণ আলাদা, আর বাংলোটা হচ্ছে আলাদা, দুটো কিন্তু পাশাপাশি বলা যায়। যদিও এখানে একটা গ্যাসের চুলা আছে, এটা কখনকার জানি না, হয়তো রিসেন্টলি যারা থাকছেন এখানে, এখন যদি কেউ থাকে না হয়তো ওনাদের হবে আর কি। তো এখান থেকে বোঝা যায় যে এটা তখনকার আমলের যেহেতু বানানো, তখনই তখনকার যে প্রকৌশলীরা ছিলেন তারা হয়তো এখানে রান্না করে খাওয়া দাওয়া করতেন আর কি। আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে বা নেক্সট ব্লগে। আর যদি কোনো হিস্ট্রিক্যাল স্থানের খোঁজ পাই সেক্ষেত্রে সেগুলো আপনাদেরকে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।